নমস্কার বন্ধুরা, সোমার Panchmesali থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি পাঞ্জাবি চিকেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপিটি। কড়াটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি একবারে নুনটা দিয়ে দিচ্ছি। তারপর রসুন বাটা দিয়ে দিলাম, এটা একটু ভেজে নেব। আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভেজে নিচ্ছি। এরপর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নেব। আমি এটা বন্ধুরা সাদা তেলে করছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। বন্ধুরা, আমি মাংসটাতে দই, নুন আর একটুখানি হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট ধরে। এরপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি, ভেজে নেবো এর সাথে। বন্ধুরা, মাংসটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আপনারা এরকম তেল তেলই করবে, কারণ এই মাংসটা পাঞ্জাবি চিকেন, এটা একটু তেল তেলই খেতে হয় আর এরকম তেল তেলই দেখতে হয়। আমি এরপর মাংসটা যেহেতু ভাজা হয়ে গেছে, আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিলাম পরিমাণ মতো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই অল্প ঝাল গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে মাংসটা এবার একটু কষে নেব। আর বন্ধুরা, রবিবার একটু বেশি করেই মাংস নিয়ে চলে আসে। এবার ছেলে বাসি একটু যে রান্না করে রেখে দেবো, ছেলে বাসি মাংস আবার খেতে যায় না, ওই জন্যে ভাবি কি রান্না করব না করব, ওই জন্য একটু আপনাদের এই মাংসটা করে দেখাচ্ছি যে আপনারা এরকম করে রান্নাটা করে খাবেন। মাংসটা বন্ধুরা দেখুন সুন্দরভাবে কষা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। আর এতে যেহেতু জল দেয়ই না একদম, আমি একদম অল্প দেবো, কারণ এই তেলটা এই নিচে একটু বসে যাচ্ছে, সেই কারণে অল্প একদম দিয়ে পাঁচ মিনিট হতে দেবো, আর দেবো না আমি জলটা।
এটা একদম কম আছে, পাঁচ মিনিট আমি হতে দেবো, তাহলেই হয়ে যাবে। মাংসটা ভেজেছি তাতেই লাল হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসেছে আর সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর থেকে ধনে পাতা কুচি আর শেষে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। পাঞ্জাবি চিকেন লাচ্চা পরোটা বা এমনি পরোটা বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আর আপনারা অবশ্যই একবার এটা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।